কথায় বলে দিনের শুরুটা কেমন হলো সেটা দেখেই নাকি পুরো দিনটার একটা আঁচ পাওয়া যায়। এবং এই আজ থেকে শুরু হওয়া ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার টেস্টের ক্ষেত্রেও কিন্তু এই একই কথা বলা যায়। কারণ আজকে অর্থাৎ প্রথম দিনটা কিন্তু পুরোটাই গেল ভারতের পক্ষে। একসময় কিন্তু সাউথ আফ্রিকা 50 রানে 0 উইকেট ছিল, সেখান থেকে 159 অর্থাৎ 109 রানের মধ্যে 10 উইকেট খোয়ে তারা 159 রানে অল আউট। এবং অপরপক্ষে ভারত কিন্তু 20 ওভার তারপর ব্যাটিং করতে হয়েছে তাদের এবং 37 রান করলে এসে মাত্র একটি উইকেটের পতনে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে রান রেট অত্যন্ত কম থাকলেও উইকেট কিন্তু মাত্র একটি। এবং পিচের কথা যদি আসি, গত 3 দিন ধরে সব থেকে উল্লেখযোগ্য বিষয় ছিল সেটা হচ্ছে পিচ, ইডেনের পিচ কেমন হবে। এবং এই পিচের কথায় যদি আসি, এই পিচ কিন্তু অত্যন্ত স্লো এবং লো, অর্থাৎ মাঝে মাঝে একটুখানি বাউন্স হলেও কিন্তু বেশিরভাগ সময় এই পিচে লো বাউন্স দেখা গেল। এবং আনইভেন যে বাউন্স ক্রিকেটের ভাষায় যেটা বলে সেটাও কিন্তু এই পিচে প্রত্যক্ষ। অর্থাৎ পিচে যে রান করাটা কতটা কঠিন সেটা কিন্তু সাউথ আফ্রিকার ব্যাটিং দেখেই বোঝা গেল। আমাদের জানিয়ে রাখি, নিউ বলের ক্ষেত্রে রানটা একটু করা সহজ হলেও পুরনো বলের ক্ষেত্রে অর্থাৎ যত ওভার এগোচ্ছে তত যেন এই রানটা করা আরও অসুবিধা হয়ে যাচ্ছিল সাউথ আফ্রিকার পক্ষে এবং ভারতীয় দলের পক্ষেও। এবং শেষ মুহূর্তে কিন্তু লাইট একটা বড় ইস্যু হয়ে দাঁড়ালো। সেই ক্ষেত্রে কিন্তু দিনে 13 ওভার বাকি থাকলেও যে আধা ঘন্টা আরও খেলা বাড়ানোর কথা ছিল বা কথা থাকে যে নিয়ম অনুযায়ী, সেটা কিন্তু হলো না। 4:10 থেকেই কিন্তু আম্পায়ারদের হাতে একটা লাইট মিটার চলে এলো, বা লাইট মিটার কিন্তু তারা বারবার ধরে পরীক্ষা করে দেখছিল। অবশেষে 4:30-এর সময় তারা খেলা থামালো। তো চলুন এবার জেনে নিই যে সারা দিন ধরে যারা ইডেন গার্ডেন্সের ভেতরে সেই সকাল থেকে একদম বিকেল পর্যন্ত যারা খেলাটি দেখলো তারা কি বলছে, কোন পজিশনে এখন আছে ভারত এবং তারা কি ঠিক মানে আশা করছে যে গত কদিন খেলা চলতে পারে এবং ঠিক খেলার ফলাফল কোন দিকে যেতে চলেছে। তো চলুন এবার তাদের সঙ্গে কথা বলে দেওয়া হোক। আজকে কি মনে হচ্ছে, কোন জায়গায় এখন ভারত?
ভারত নিঃসন্দেহে জিতবে, এতে কোনো ভাবনা চিন্তার বিষয় নেই, আরামসে জিতবে।
প্রথমে খেলা দেখে এটা মনে হচ্ছিল এখন 50-এ 0 ছিল
বলতেও তখন তো একটু আশ্বাস কমে গেছে, তারপরে বুমরা যখন উইকেট নিতে নিতে শুরু করলো বাকি সব খুব ভালোই লাগলো। তারপরে সিরাজের দুটো উইকেট, তারপরে আমার কুলদীপ নিল দুটো, আর অক্ষর প্যাটেল নিল একটা, খুব ভালো লাগলো।
एक चीज, बूम बूम बुमराह।
বাস ওই।
कल भी आप लोग आओगे?
नहीं, कल कॉलेज एक दिन के लिए था।
Thank
Thank you. Thank you.
কি মনে হচ্ছে আজকে খেলাটা কোথায়?
ঠিকঠাকই পজিশনে আছে।
কতদিনের মধ্যে খেলা শেষ হতে পারে?
থার্ড ডে মোটো অব্দি চলতে পারে মোটামুটি।
জিতবে কে?
India, obviously India.
খেলাটা কোন দিকে দাঁড়িয়ে আছে?
খেলাটা তো বুঝিয়ে দিয়েছে যে একটা উইকেট পড়ার পরে আর কোনো উইকেট নেই, কোনো পতন নেই, তার মানে এটা গুড পয়েন্ট।
সব থেকে বেশি রান কে করতে চলেছে?
এখনো বলা যাবে না, এখন সুন্দর তো টপ অর্ডারে এসেছে, হালকাভাবে নিলেও কিন্তু ভারী হয়ে যেতে পারে।
আপনার কি কালকেও আসবেন?
হ্যাঁ, 5 দিনে আসবো।
আপনার কি মনে হচ্ছে?
हिंदी।
क्या लग रहा है आज के खेल देखने के बाद?
देखने के बाद इंडिया डोमिनेटिंग पोजीशन में है। यहाँ ये मैच 3 दिन में खत्म हो जाएगा और क्या कहते हैं, इंडिया एक अच्छे मार्जिन से जीतेगा।
আজকে ইন্ডিয়া কোন জায়গায় শেষ করলো?
ইন্ডিয়া আজকে ভালো পজিশনে শেষ করেছে। ইন্ডিয়া জেতারই চান্স বেশি।
কত রানের লিড নিতে পারে?
ইন্ডিয়া প্রায় 150-200 রানে তো লিড নেবে।
আর কদিনের মধ্যে খেলা শেষ হতে পারে?
আমাদের তো মনে হয় থার্ড ডেতে খেলা শেষ হয়ে যাবে।
আপনারা কি কালকেও আসছেন?
না, কালকে আসছি না, থার্ড ডেতে আসছি আর ফোর্থ ডেতে আসছি। ফোর্থ ডে হয়তো খেলাই হবে না।
Thank you. খেলাটা কোথায় শেষ হলো? কোন পজিশনে আছেন ভারত?
ঠিক আছে, ইভেন 50-50।
এখন 50-50।
না, 50-50 যথেষ্ট।
আর কত রানের লিড নিলে 100-0 হবে?
200 রান মতো লিড লাগবে।
আপনার কি
যা পিচের যা কন্ডিশন, আনইভেন বাউন্স আছে, আস্তে আস্তে স্পিন হচ্ছে, তো ফোর্থ ইনিংস ব্যাট করতে হলে একটু অসুবিধা তো হবেই, যার জন্য রাহুল অতি সতর্কতা।
আচ্ছা, আর একটা প্রশ্ন, ভারতের দলে কিন্তু 4টে স্পিনার আছে, তো সেখানে উইকেট কিন্তু নিচ্ছে পেসাররা, 7খানা উইকেট নিয়েছে, তো সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, সেটা বোলারদের কোয়ালিটি, সেটা বোলারদের কোয়ালিটি, বুমরার কোয়ালিটি আলাদাই, ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটি।
সিলেকশন কি ভুল?
অবশ্যই।
কালকেও আসছেন?
হ্যাঁ, কালকে আসছি, রোববারও আসছি।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে ভারত।
ভারতের এখান থেকে জেতা সোজা আমাদের পক্ষে মনে হয়, ভারত খুবই সোজা জেতা।
কত রানের লিড নিলে মোটামুটি সেফ হবে?
মিনিমাম তো দেখো, সাউথ আফ্রিকা তো অবভিয়াসলি একটা ভালো টিম, এখন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতা টিম, তো মিনিমাম 500 রান তো একটা আমরা আশা করছি ইন্ডিয়ার থেকে। লুজ স্টার্ট দিয়েছে ইন্ডিয়া, প্রথমেই জয়সওয়ালের উইকেট হারিয়ে ফেলেছে, বাট যেভাবে কে এল রাহুল ধরে খেলছে ব্যাপারটা, আমরা মনে হচ্ছে যে ভালো একটা জায়গায় যেতে পারবো।
তোমার কাছে প্রশ্ন হচ্ছে ওয়াশিংটন সুন্দর 3 নম্বরে, ব্যাপারটা কিভাবে দেখছো?
ব্যাপারটা দেখুন, এখানে গম্ভীরের একটা এক্সপেরিমেন্টও কাজ করছে। এবার ও বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করছে, এবার জানি না কীরকম হবে। এটা নতুন তো, এবার দেখা যাক কী হয় পরের দিন।
তোমরা কি কালকেও আসছো?
না না, আমরা আজকে আজ।
আমরা ডে ওয়ানের জন্যই ছিল শুধুমাত্র, ডে ওয়ানটাই দেখলাম, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো যে একদিনে একটা 11টা উইকেট দেখতে পেলাম, প্লাস সাউথ আফ্রিকা একটা ভালো স্টার্ট, ইন্ডিয়ার একটা কনভার্ট, সেটাকে একটা ভালো ম্যাচে, তো একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল প্রথমবার।
Thank you.
হ্যাঁ, welcome.
আপনারা শুনে এলেন বেশিরভাগ দর্শকই কিন্তু বলছে যে ভারত এই অনেকটাই এগিয়ে এই ম্যাচে, কিন্তু কেউ কেউ বলছে এখনো ভারতের 50-50 চান্স, অর্থাৎ এখনো তারা চাইছে যে লিডটা যেন আরও বড় হয়, কিন্তু যে কি হবে এবং খেলার রেজাল্ট কী হবে তার জন্য অপেক্ষা করতে হবে আমাদের আরও 4 দিন। হয়তো আর 4 দিন অপেক্ষা করতে হবে না, কারণ যা এখন খেলার কন্ডিশন সেটা হয়তো বাকি 3 দিনেই খেলার রেজাল্ট চলে আসবে। ইডেন থেকে শার্নিক দত্তের report, inside sports Bangla, Kolkata.